নমস্কার বন্ধুরা, অনেকদিন পর একটা ভিডিও করছি। আজকে আপনি আপনাদের একটা ছোট্ট একটা ভিডিও ইনফরমেশান দেব গাড়ি চালানোর ব্যাপারে। যে যদি আপনাদের কাজে লাগে তাহলে ভিডিওটা মনে হয় যে যদি দরকার তাহলে ভিডিওটা পুরো দেখবেন, হয়তো একটু ক্লিয়ার করতে পারবো আপনাদের গাড়ি চালানোর ব্যাপারে। আপনারা youtube এ অনেক ভিডিও দেখেছেন যে খুললে দেখবেন 5 মিনিটে গাড়ি চালানো শিখুন, 10 মিনিটে গাড়ি চালানো শিখুন, 1 ঘন্টায় গাড়ি চালানো শিখুন, এরকম এরকম লোক কিছু বলেছে, তারা জানি না কত বড় ড্রাইভার। গাড়ি কেউ দেখে বা youtube এ ভিডিও দেখে আমার মনে হয় না সে কখনো গাড়ি চালানো শিখতে পারবে প্রপারলি। হ্যাঁ, একটা ছোট্ট আইডিয়া আসতে পারে কোনটাকে কি বলে, কিন্তু সেটাই জানতে তার গাড়ির ভিতরে কি আছে, কোনটা ক্লাচ, কোনটা এক্সিলেটার, কোনটা ব্রেক, কোনটা gear, up and down, reverse, এসব জানতেই একটা মানুষের কয়েকটা দিন লেগে যায় পুরোপুরি তাকে মাইন্ডের মধ্যে এটাকে সেট আপ করতে। কী করে সেটা সে 10 মিনিট 5 মিনিটে করতে পারে বন্ধুরা আপনারাই বলুন। আমি তো বুঝে পাই না, কারণ আমারই গাড়ি চালাতে লেগেছে দিন 15-20 দিন লেগে গেছে। গাড়িতে বসে অন রোডে চালানোর একটা বন্ধু এক্সপিরিয়েন্স অন্য জিনিস, সেটা যে না যতক্ষণ আপনি চালাবেন ততক্ষণ কেউ আপনাকে সেই জিনিসটা আপনি বুঝতে পারবে না। আমরা ভিডিওতে দেখছি 5 মিনিট, এগুলো প্রত্যেকটা একটা ফেক ভিডিও, ভিউজ বাড়ানো ছাড়া আর কিছু না আমার মনে হয়। কারণ কেউ কোনোদিনও 5 মিনিটে গাড়ি চালানো শিখতে পারে না। দেখুন আমি আপনাকে একটা জিনিস দেখাচ্ছি, এই যে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে গিয়ার। গিয়ারে 1 2 up 1 first gear, ওপরে সেকেন্ড গিয়ার নিচে, থার্ড গিয়ার ওপরে, আবার ফোর্থ গিয়ার নিচে, ফিফথ গিয়ার ওপরে, এ রিভার্স গিয়ার আপ অ্যান্ড কোনো গাড়িতে আপ দিকে থাকে, কোনো দিকে নিচে ডাউনে থাকে। এটা হচ্ছে ক্লাচ, এটা হচ্ছে ব্রেক, আর এটা হচ্ছে এক্সেলেটার। তাহলে এই তিনটে আপনাকে জানতে হবে যে কখন ক্লাচ দিতে হয়, কখন ব্রেক দিতে হয়, কখন এক্সেলেটার দিতে হয়। Accelerator, brake, clutch, A B C। বন্ধুরা এই তিনটে খুব মাস্ট। আপনাকে গাড়ি চালাতে ফার্স্ট প্রিন্সিপাল আপনাকে জানতে হবে যে আপনার গাড়ির কন্ট্রোল কী দিয়ে হবে। আপনার গাড়ি কন্ট্রোল হবে এক্সেলেটার, ব্রেক আর ক্লাচ দিয়ে। ক্লাচ গিয়ার চেঞ্জ করতে হয়, ব্রেক দিয়ে গাড়ি থামাতে হয়, এক্সেলেটার দিয়ে গাড়ি চলো। এইটা গেল, তো এখানেই তো আমার লেগে গেল 2.5 থেকে 3 মিনিট। তো 5 মিনিটে কী করে একটা গাড়ি চালানো শেখানো যায়? তো এই হচ্ছে ব্যাপার। এবার বলুন আপনি 5 মিনিটে গাড়ি এবার যখন আপনি রোডে বেরোবেন, একটা সামনে থেকে কোন গাড়ি আসছে, এদিক থেকে একটা লরি আসছে, এদিক থেকে হয়তো বাস আসছে, কিছু একটু রাস্তাটা ছোট, সেখানে যদি পাশে একজন আপনার কাছে অভিজ্ঞ ড্রাইভার থাকে, আপনি যদি গাড়ি স্টিয়ারিং যতক্ষণ না নামাবেন, কতটা প্যাসেজ লাগছে তাকে সাইড দিতে, কতটা জায়গা আমার ডান দিকে রাখতে হবে, কতটা জায়গা আমাকে বাঁ দিকে রাখতে হবে, দেখতে হবে, লুকিং গ্লাস আপনাকে ফলো করতে হবে, সাইড মিররগুলো, এই যে এই সাইড মিররটা আপনাকে ফলো করতে হবে বন্ধু সবসময়, যে এতে আপনাকে দেখতে হবে কোনো গাড়ি পেছন থেকে আসছে না তো, কোনো গাড়ি আপনাকে ওভারটেক করছে, কিছু খেয়াল রাখতে হবে। তাহলে আপনি গাড়ি চালাতে শিখবেন। রোডে না যতক্ষণ না যাবেন, যতক্ষণ আপনি গাড়ি স্টিয়ারিংয়ে বসছেন, ভিডিও দেখে কখনো গাড়ি চালানো শেখানো যায় না। এগুলোর মধ্যে একদম পা দেবেন না। এরকম ভিডিওতে প্রলোভন দেখানো ছাড়া আর কিছু না, নিজেদের ভিউজ বাড়ানো, এগুলো বেসিক জিনিস। গাড়ি চালাতে শিখতে হলে মোটর ট্রেনিং স্কুলে ভর্তি হন, কারো বন্ধুবান্ধব বা কোনো অভিজ্ঞ ড্রাইভারকে পাশে নিজের পাশের সিটে নিয়ে রেখে তার কাছ থেকে চালানো শিখুন। যতক্ষণ আপনি রাস্তায় বেরোচ্ছেন ততক্ষণ আপনি গাড়ি চালানো শিখতে পারবেন না। আপনি নিজে যতক্ষণ চালাবেন মেজারমেন্ট তখনই আপনার ভালো হবে, তখনই আপনার আইডিয়া ভালো হবে, তখনই আপনার মনে আপনি বুঝতে পারবেন যে কতটা কোথায় ব্রেক মারতে হবে, কোথায় আপনাকে এক্সেলেটার বাড়াতে হবে। আপনাকে পাশের জনই বলে দেবে, আপনাকে হেল্প করবে, কোথায় ব্রেক মারতে হবে, কোথায় ক্লাচ দিতে হবে, কোথায় গিয়ার চেঞ্জ করতে হবে। একটা গাড়ি চালাতে গেলে অনেক কিছু খেয়াল রাখতে হয় বন্ধু। আর সবথেকে বড় গাড়ি যখন চালাবেন তখন সিট বেল্ট অবশ্যই ইউজ করবেন। পাশে যে থাকবে তাকেও বলবেন, আপনার ফ্যামিলির, আপনারা যখন ফ্যামিলির সঙ্গে ট্রাভেল করবেন সিট বেল্ট অবশ্যই পরবেন, সেফটি ফার্স্ট। আর গাড়ি চালানোর শিখতে গেলে আপনাকে মিনিমাম টাইম তো দিতেই হবে, দিন 15। যে যতটা তাড়াতাড়ি গাড়ি সম্বন্ধে জানতে পারবে, যে যত তাড়াতাড়ি গাড়ির সম্বন্ধে বুঝতে পারবে, যে তাড়াতাড়ি অবজার্ভ করতে পারবে জিনিসগুলো, তত তাড়াতাড়ি সে গাড়ি চালানোর ব্যাপারে শিখতে পারবে। এগুলো পুরোপুরি নিজের ওপরে। তো বন্ধুরা, একটা ছোট্ট ইনফরমেশান দেওয়া ছিল গাড়ির ভিডিও সম্বন্ধে, আমি শুরু করছি, আশা করি আরও ভিডিও আমি দেবো। তো যদি একটু ভালো লাগে তোমাদের ভিডিওটা একটু লাইক করো, কমেন্ট করো। আর যদি তোমাদেরও কিছু বলার থাকে আমাকে বলো, যে আমি যদি কিছু মিস করে যাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো। আমি ছোটো ছোটো আস্তে আস্তে ভিডিও যতটুকু যেটুকু জানি সেটুকু নিজের তরফ থেকে করছি, তো তোমরা একটু হেল্প করো, বা সেইটুকু বলতে চাই। তো নমস্কার, আবার পরের ভিডিওতে দেখা হবে। খুব ভালো থেকো তোমরা।